রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর বাপের বাড়ি গেলাম। আমি গিয়েছিলাম বাসে করে, আমার মেয়ে, দু মেয়ে আর হাজব্যান্ড গিয়েছিল বাইকে করে। দেখো আমি বাসে করে আমি গোপাল সোনাকে নিয়ে বাসে করেই যাচ্ছি। এই দেখতে পাচ্ছি যে ঝুড়িটা, ঝোড়াটার মধ্যে ছোট্ট গোপাল সোনা আছে। এই গোপাল সোনাকে নিয়েই আমি বাসে করে যাচ্ছি। দেখো গোপাল সোনা মায়ের এখানে আছে, রাধা মাধবের কাছে। রাধা মাধবকে ভোগ নিবেদন করেছে মা, গোপাল সোনাকেও ভোগ নিবেদন করেছে। সেই ভোগ প্রসাদই আমি গ্রহণ করতেছি। আমি একা নয়, পরিবারের সবাই মিলে ওই প্রসাদ গ্রহণ করছি। দেখো মা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। দিয়ে ছিল পনিরের তরকারি, একটা পাঁচমিশালি সবজি, পটল আলুর কর্মা, আম পাকা, দই, শসা, তারপরে আরও অনেক কিছুই ছিল। তারপর দেখো যে আমি আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো খুব মিষ্টি ছিল আর খেতে দারুণ ছিল। আর এই যে দেখো, তারপর খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম কন্যাডুবা। কন্যাডুবাতে যেয়ে, কন্যাডুবাতে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। কন্যাডুবাটা একটু গ্রামে, সেই গ্রামে গিয়ে সেখানে ছিল, ওইখানে কৃষ্ণ ঠাকুরের নাম কীর্তন হবে, তাই আমরা গিয়েছিলাম সবাই মিলে। দেখো গ্রামটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কি সুন্দর না গ্রামটা। আমি অনেক দিন পর গ্রামে এলাম, অনেক দিন পর, সত্যি বলছি অনেক বছর পর, অনেক দিন নয়। দেখো গ্রামের দিকে কত বড় বড় গাছ আর জবা ফুল, দেখো যেন এই গাছটাতে দুশো তিনশো জবা ফুল রয়েছে। আমার দেখে তো খুব ভালো লাগলো। দেখো কি সুন্দর গ্রামটা। যাচ্ছি তো যাচ্ছি কন্যাডুবা, আর এত সুন্দর রাস্তা দেখো। আমি আমার হাজব্যান্ড বাইকে করে কন্যাডুবা গেলাম, কি সুন্দর লাগলো, আমার খুব ভালো লেগেছে। গ্রামে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখো আমার হাজব্যান্ড বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে আমরা বাইক রেখে এবার ওখানে হচ্ছে আমার হাজব্যান্ডের বোনের বাড়ি, ওখানে আমরা চলে এলাম কন্যাডুবায়। তারপরে দেখো এখানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ হচ্ছে, কীর্তন হচ্ছে। দেখো সবাই মিলে হরিলুট দিচ্ছে। একদিন ছিলাম, তার পরের দিনকে এটা সবাই মিলে কীর্তন করছে এবং হরিলুট দিচ্ছে। তারপরে আমি শাড়ি পরে নিলাম, চুড়িদার ছেড়ে তারপরে শাড়ি টাড়ি পরে আমিও যোগদান করলাম। দিয়ে দেখো আমিও দাঁড়িয়ে আছি, সবাই এরকম হরিলুট দিচ্ছে, বাতাসা ঘোরাচ্ছে। দিয়ে আমি সবার সঙ্গে, এটা হচ্ছে আমার মামার মেয়ে, বড় মেয়ে, এটা ছোট মেয়ে, এটা ছোট মেয়ে, আর এটা দেখো বড় মেয়ে ছোট মেয়ে দুজনের সঙ্গে সেলফি তুলে নিলাম। তারপর এটা দেখো মধ্যেখানেরটা আছে আমি, এটা ছোট মেয়ে, এটা আছে আমার হাজব্যান্ডের বোন, আর এটা হচ্ছে বড় মেয়ে। দিয়ে সবাই মিলে কিছু সেলফি তুলে নিলাম। এ দেখো কি সুন্দর লাগে না সবাইকে। সত্যি গ্রামের মানুষ যে এত সরল সাদাসিধা হয় আমি জানতাম না।
খুবই ভালো এরা, খুবই ভালো, খুবই আদর যত্ন করলো। তারপর আমার হাজব্যান্ড আর আমি মিলে হরিনাম সংকীর্তন দেখছি। দেখো আমার অতটা ভালো লাগেনি এরকমভাবে যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ হয় আমি জানতাম না, এই প্রথমবার না এলে এটা জানতে পারতাম না। দেখো কীভাবে হরে কৃষ্ণ নাম জপ করছে। দিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। দেখার পরে দেখো মাসির সঙ্গেও দেখা হলো। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মাসি, মানে আমারও মাসি। মাসির সঙ্গেও একটা ছবি তুলে নিলাম। কি ভালো লাগছে। এটা মাসির নাতনি, সে তার সঙ্গেও একটা ছবি তুলে নিলাম। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মামি, মানে আমারও মামি, মামির সঙ্গেও ছবি তুলে নিলাম। এনার বাড়ি হচ্ছে হেতাশুলিতে। দিয়ে সবার সঙ্গে ছবি তুলে নিলাম। দিয়ে আমি গ্রামটা ঘুরতে বেড়ালাম। গ্রামটা কিন্তু সত্যি খুবই সুন্দর। দেখো কি সুন্দর, কত গরু আছে, পায়রা আছে। আমার খুব ভালো লেগেছে। অনেকদিন পরে গ্রামটা ঘুরতে এসে সত্যি খুবই ভালো লেগেছে। এত গাছপালা, তারপর গরু, ছাগল, কত সুন্দর জায়গা, আমার খুবই ভালো লেগেছে। তোমরা যারা যাদের যাদের গ্রামে কুটুম বাড়ি আছে তারা কিন্তু প্রত্যেকবারে একবার হলেও কুটুম বাড়িতে ঘুরতে যাও এবং সেই গ্রামের যে গন্ধ, একটা মাটির গন্ধ, সত্যি এটা গন্ধটাও খুব সুন্দর। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মামা। তারপরে দেখো কত ছাগল, ছাগলগুলো কি সুন্দর ছোটো ছোটো ছাগল। আমরা টাউনে থাকি, টাউনে কিন্তু আমরা এত ছাগল, গরু, মোষ এতটা দেখতে পাই না। এখানে দেখো এক দল মোষ সব ঘাস খাচ্ছে। সত্যি আমার খুব ভালো লেগেছে গ্রামটা ঘুরতে এসে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো কত ছোট্ট ছোট্ট ছাগল বাচ্চাগুলো বসে আছে, আমার তো খুব ভালো লাগছিল। তারপরে আমাকে মামা একটা বড় দেখে কুমড়া দিল, আমি কুমড়াটা নিয়ে বাড়ি এলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগে।